বলছি সে পূর্ণাঙ্গ সরকার, সে যে কয়দিনই থাকুক, ইন্টারিম সরকার মানে কি সেটা বুঝতে হবে আগে। একটা সরকার আউটগোয়িং চলে গেছে, যেভাবেই যাক চলে গেছে, তার সরাইয়ে দেই, ধাক্কায় বাইর করে দেই, চলে গেছে। আরেকটা সরকার না আসা পর্যন্ত পূর্ণাঙ্গ সরকার সে। কেয়ারটেকার গভর্নমেন্ট আমার সংবিধানে এখন নাই, থাকলে তার মেয়াদ তিন মাস হইতো, আর যদি তাকে তত্ত্বাবধায়ক সরকার হিসেবে নিয়োগ দেওয়া হইতো, সেটা তো নাই। আর রাষ্ট্রপতি তাকে কি বলছে, সুপ্রিম কোর্টের জাজমেন্টে বলছে এরকম একটা সাংবিধানিক শূন্যতা দেখা দিলে এরকম একটা সংবিধান এই সরকার গঠন করা যেতে। সাংবিধানিক শূন্যতা মানেই সংবিধান নাই। শূন্য মানে কি আপনি দেখেন ভালো করে অর্ডারটা পড়লেই হবে।
জি
আমি আপনাকে আরেকটা কথা বলতে চাই।
সুতরাং আচ্ছা আমি শেষ করি, আপনি বলেন।
জি
এখন আসেন গণভোট। যেমন গণভোটের কথা উনি বলতেছেন যে গণভোট আর ভিত্তি নাই, এখনো পর্যন্ত ভিত্তি নাই যতক্ষণ পর্যন্ত পাশ না হয়।
জি
বাট গণভোটটার ভিতরে বলা আছে, ওইটার ভিতরে যে সংস্কার, সেখানে বলা আছে পাঁচ পার্সেন্ট নারী সদস্য দিতে হবে নমিনেশন, সেটা কিন্তু নীলুফার আপা টানছেন।
জি
তার মানে গণভোট পালন করতেছি না, হবে কি হবে না সেটার বিরোধিতা করতেছি, কিন্তু সেটার পাঁচ পার্সেন্টের কথা আবার নিয়ে আসছে কেন? যে বিএনপি কিছু দিছে, পাঁচ পার্সেন্ট পূরণ করে নাই, জামাত তো একেবারেই দেয় নাই। কিন্তু প্রশ্ন তো কেউই তো মানেন নাই। এক দুই, গণভোট মানার প্রশ্ন তো এখন আসতেছে না যতক্ষণ পর্যন্ত এটা অ্যাপ্রুভাল না হয়, তখন দেখা যাবে ফাইভ পার্সেন্ট দেয় কিনা।
জি
তিন নম্বর আসেন, ncp স্বাক্ষর করেনি। অনেক সময় কিন্তু নায়ের ভিতরে হা থাকে। ncp যে স্বাক্ষর করেনি তাতেও কিন্তু দেশবাসী বিশ্বাস করে না যে ওরা জুলাই সনদ চায় না। কেউ কি বিশ্বাস করে যে ওরা জুলাই সনদ চায় না? কিন্তু সে স্বাক্ষর করেনি। কেন করেন তার প্রেক্ষাপট অন্য, সেটা আমরা মান অভিমান অনেক কিছু দেখছি। স্বাক্ষর না করেও কিন্তু সবাই নিশ্চিত যে ncp জুলাই সনদের বাস্তবায়ন চায়, কারণ তাদের নিরাপত্তার প্রশ্ন এখানে জড়িত।
জি
কিন্তু এখন নায়ের ভিতরে হা থাকে কেমনে এইটা, আর যারা স্বাক্ষর করছে তারা যে মানে না সেটাও চূড়ান্ত। কারণ আমি গণভোটে গেলাম কেন তাইলে? মেনে নিলে তো গণভোটে যাওয়া লাগে না, নোট অফ ডিসেন্ট আছে বলেই তো গেলাম, তার মানে মেনে নেওয়া হয় নাই।
জি
যেমন sheikh hasina পাঁচশো ষাটটা মসজিদের বাজেট ছিল সৌদির টাকায়, কতগুলো করছে আমরা জানি না, তিনশোর উপরে বোধহয় করছে, পুরোটা করতে পারে নাই। উনি পাঁচশো ষাটটা মসজিদ বানানোর পরেও কিন্তু উনি মুসলিম বিদ্বেষী হিসেবে পরিচিত। আবার জামাত যদি পাঁচশো মন্দির বানায় তারপরে কিন্তু তারা বলবে না মুসলিম বিদ্বেষী, পাঁচশো মন্দির বানানোর পরেও বলবে না। তার মানে কি, নায়ের ভিতরে হ্যাঁ প্লাস কার কি ইন্টেনশন, কার কি ইয়ে চিন্তাধারা সেটা মানুষ জানে। সেজন্য বললাম ncp স্বাক্ষর করলে না করলে কিছু আসা যায় না। এইবার আসলে ইল্লিগাল, এই সরকার ইল্লিগাল, যদি নীলুফার কথায় ধরে নিই আমি ইল্লিগাল সরকার মেনে নিলাম ওনারটাই, তো ইল্লিগাল সরকার নির্বাচন দিতেছে সেটা বৈধ? আমি ইল্লিগাল সরকার নির্বাচন নিচ্ছি কেন? কি কারণে? আমি জেনে শুনে ওই যে আমি ঋণ খেলাপি, আমি আবেদন করতে পারি, আমার দ্বৈত নাগরিকত্ব ঘর খালি রেখে আমি আবেদন করতে পারি। এই যে আবেদন করতে পারি ইল্লিগালি, এটা যখন আমার মাথায় নাই, তাদের কি রাইট আছে লিগালিটি আর ইল্লিগালিটি? আবার যদি গভর্নমেন্ট ইল্লিগাল বলেন তার অধীনে নির্বাচন নেবেন কেন? তাহলে তো আপনার বৈধতা থাকে না। এগুলোর সমাধান কি?
আচ্ছা আচ্ছা, সব
আমি একটু বলতে চাই এখানে দুইটা লাইন, দুইটা। এই যে বারবার দ্বৈত নাগরিকত্ব আসছে, এটা ভালো যে সংবিধানে নাই, আমি আধা সংবিধান মানি আধা মানি না।
জি জি,
আচ্ছা বলেন তো, এমপি হওয়ার পরে মন্ত্রী হয়, যেহেতু এখন এমপি নাই মন্ত্রী হয়েছে, উপদেষ্টা আর মন্ত্রী তো একই কথা, তাদের কতজন দ্বৈত নাগরিক? একটা কথা কি তাদের নিয়ে বলা হয়? Number one. আরেকটা কথা বারবার আসছিল, একটা যখন রায় হয় যে কোনো দেশে, রায় যেদিন হয়, অনেকেই আঠারো সতেরো আঠারো জনের নাম এরকম
উপদেষ্টাদের মধ্যে কে কে দ্বৈত নাগরিক?
এটা তো রিলেভেন্ট,
আছে, হ্যাঁ হ্যাঁ উপদেষ্টাদের মধ্যে।
উপদেষ্টাদের মধ্যে?
উপদেষ্টাদের জন্য তো এই শর্ত অ্যাপ্লিকেবল না।
ও হ্যাঁ শোনেন, তারপরে আমি এটা যে ত্রয়োদশ নির্বাচনে যেটা, তার আগেই কিন্তু আপনার তত্ত্বাবধায়কের রায় হয়েছে।
আচ্ছা জি
যেদিন রায় হয় সেদিন থেকে রায় কার্যকর হওয়ার কথা থাকে।
না
রায় হয়েছে অথচ কার্যকর হবে চতুর্দশ থেকে।
জি,
আপনি বুঝেন এটা যে কত বড় কত বড় বড় শুভঙ্করের ফাঁকি এই দেশে চলছে।
আচ্ছা আচ্ছা, আমরা একটু মাসুদ কামাল ভাইয়ের কাছ থেকে শুনি। আমরা একটু অন্য প্রসঙ্গে।
না, তত্ত্বাবধায়ক সরকার নিয়ে আমি একটা লাইন বলে দিই, একটা লাইন।
এক লাইন তো বলবেন না, বলবেন তো পনেরো লাইন।
না না, আমি এটা কারণ এটা পরে
তিন লাইন, আচ্ছা এক লাইনে শেষ করেন।
আমি দুই লাইনই বলছি,
পরে আমরা ভুলে যাব, আমাকে পরে সময় দিন না তো।
ওকে, আচ্ছা এক লাইন বলেন।
তত্ত্বাবধায়ক সরকার যেটা বলছে, উনি বলল যে তত্ত্বাবধায়ক সরকার আসছে কিন্তু আমরা আনি নাই। আমি পরিষ্কার করে দিচ্ছি বিষয়টা।
এক, হ্যাঁ হ্যাঁ,
তত্ত্বাবধায়ক সরকার ফেরত আসছে, হ্যাঁ, ফেরত আসলেই সংসদ মানতে বাধ্য নয়, ওইটা মানতে বাধ্য নয়। সংসদ যদি মনে করে আমরা তত্ত্বাবধায়ক সরকারে যাব না, ওই জাজমেন্টে কিছু আসে যায় না। আবার তত্ত্বাবধায়ক সরকার যদি ফেরত নাও দিত কোর্ট, তারপর যদি সংসদ মনে করতো যে আমরা তত্ত্বাবধায়ক সরকারে ফিরে যাব, কোনো বাধা নাই, এটা মানতে হবে।
আচ্ছা আচ্ছা, পরিষ্কার পরিষ্কার পরিষ্কার।
সংসদ উপরে, সুপ্রিম কোর্টের জাজমেন্টের উপরে সংসদ।
মাসুদ কামাল, আমরা আজকে দেখলাম যে ইলেকশন কমিশন তারা মোট একাশি সংস্থার পঞ্চান্ন হাজার পাঁচশো পর্যবেক্ষক, তারা
কত
পঞ্চান্ন হাজার পাঁচশো প্রায় বোধহয় আট দশজন কম আছে, তারা এই পর্যবেক্ষক তারা নিয়োগ দিয়েছে।
কোত্থেকে? ও
সেখানে পাশা নামের একটা নাম সর্বস্ব একজনই কর্মকর্তা, একটা একটা সাইনবোর্ড আমরা দেখলাম একটা পত্রিকায় এসছে, সেখানে সেই একজন কর্মকর্তার আন্ডারে দশ হাজার জন একা একা ওই সংস্থা দশ হাজার জনের আবেদন করেছে এবং একশো সাতাশ আসনে তারা পর্যবেক্ষণ করবেন। তো এখন এই ব্যাপারটাকে আপনার কাছে কি মনে হয়, এটা কি ইলেকশন কমিশন জেনে শুনেই তাদেরকে অনুমোদন দিয়ে দিল, নাকি এটা আসলে এটাই প্রক্রিয়া?
মাল খাইয়া জাইনা শুনে দিছে, সহজ বাংলা বললাম, মাল খাইয়া জাইনা শুনে দিছে, বুঝেন?
হ্যাঁ, না কি লাভ তাতে, কার লাভ কার?
এটা ব্যাখ্যা করার কোনো দরকার নাই। কেন মাল খান? এই যে একশো সাতাশটা আসনে তারা যে থাকবে, দশ হাজার লোকজন থাকবে, এরা কি করবে? এরা এদের পর্যবেক্ষক সমস্ত সেন্টারে যাইতে পারবে। তারা তখন ওখানে যায় না, ওখানকার প্রার্থীদের কাছে নিজেকে নিলামে তুলবে, এই তোমরা আমাকে, আমি পর্যবেক্ষক, তোমার হয়ে আমি বিভিন্ন কেন্দ্রে কেন্দ্রে যাব। যে জিনিসটা নাকি আগে আপনার ওই যে ডামি ক্যান্ডিডেট থাকতো না, ডামি ক্যান্ডিডেট হিসেবে কাজ করবে এই প্রত্যেকটা লোক টাকার বিনিময়ে। ওই যে একজন দেখছেন পাশার একজন, ওই পাশার একজন যে উনি এই দশ হাজার জনের কাছ থেকে টাকা নিচ্ছে, টাকা নিয়ে এই টাকা কিছু সে ইলেকশন কমিশনকে দিচ্ছে, যারা নাকি যার হাত দিয়ে পাশ হয়েছে,
আচ্ছা আচ্ছা,
টাকা দিয়ে সেই দশ হাজার পাশ করে নিচ্ছে। এবং ওই দশ হাজার জন যে ইনভেস্ট করছে সেই ইনভেস্টে দশ গুণ তারা হয়তো ওই পলিটিক্যাল পার্টিগুলির কাছ থেকে উঠাবে। সিম্পল তো রে ভাই, সিম্পল তো। তোমার নাই ক্ষমতা, তুমি পঞ্চান্ন হাজার পর্যবেক্ষক নিয়োগ করে দিচ্ছ, বা এত পর্যবেক্ষক তো ওই sheikh hasina আমলেও হয় নাই, পঞ্চান্ন হাজার পর্যবেক্ষক হয় নাই, নিয়োগ করেছে।
জি।
বিশাল একটা তারা দক্ষতা দেখাচ্ছে।
তার মানে এটা কি একটা প্রতিষ্ঠিত ব্যবসা এক ধরনের?
দক্ষতা এরকম অবশ্যই, এটা কে না জানে, এটা তো ক্লিয়ার অ্যান্ড সিম্পল রে ভাই।
আচ্ছা,
একটা আপনি দেখেন একটা কেন্দ্রে একজন মানে প্রার্থী যে সে একা যেতে পারবে,
জি
তার প্রত্যেকটা কেন্দ্রে তার একজন করে এজেন্ট থাকবে, কিন্তু তার সঙ্গে সঙ্গে কিন্তু এজেন্টটা কিন্তু এই কেন্দ্রে এজেন্ট কিন্তু ওই কেন্দ্রে ঢুকতে পারবে না, কিন্তু একজন পর্যবেক্ষক ওইখানকার সমস্ত আসনে সে ঢুকতে পারবে, সমস্ত কেন্দ্রে সে ঢুকতে পারবে পর্যবেক্ষণ করার নামে।
জি জি,
এ তো বাটপারি রে ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার মনে হয় তিনজনই মোটামুটি একমত।
মাল খেয়ে করছে কাম এটা।
এই প্রশ্নে আর আমি মানে আর যেতে চাই না। এর সাথে কি একটু যুক্ত করবেন যে ভোট গণনা নিয়ে একটা শঙ্কার কথা অনেকেই বলছেন। এইবারের ভোট গণনা বিদেশ, আমাদের বিদেশে যারা থাকেন পোস্টাল ব্যালটে তারা ভোট দিয়ে পাঠিয়েছেন। আজকে পর্যন্ত দেখলাম প্রায় আট লাখের মতো ভোট প্রায় কাছাকাছি চলে আসছে। তো এই গণনাগুলো কিভাবে হবে এবং ভোটের রেজাল্ট দিতে, এবং সেই রেজাল্ট তো আরেকটা টেনশন। বাংলাদেশে এখন পর্যন্ত জাতীয় নির্বাচনে আমরা দেখেছি পরের দিন সকাল নাগাদ বেসরকারি ফলাফলটা চলে আসে, মানে একানব্বই, ছিয়ানব্বই, দুই হাজার এক, দুই হাজার আটে আমরা দেখেছি শেষ রাতের মধ্যে একটা কিছু পরিষ্কার হয়ে যায় মোটামুটি সকাল সাতটা আটটার মধ্যে।
শেষ রাতে চলে আসে,
তো এইবার কি কোনো ঝুঁকি বা আশঙ্কা?
শুনেন, এবার একটু দেরি হবে, দেরি হবে কেন? দুইটা ভোট তো ম্যানুয়ালি গুনতে হবে, দুইটা ভোট কিন্তু ম্যানুয়ালি গুনতে হবে, একটু দেরি হতেই পারে। কিন্তু আবার আরেকটা কথা, সেটা হলো যে ইউপি নির্বাচন যেটা হয় সেখানেও কিন্তু দুইটা ব্যালট পেপার তারা কিন্তু গুনে, দুইটা না
জি
কিন্তু সেখানে অনেকগুলো প্রার্থী থাকে,
তিনটা গুনে। হ্যাঁ না, ওখানে আমি বলি আপনাকে, ওখানে তিনটা ব্যালট পেপার গুনে তারা, একটা হলো মেয়র, একটা ডেপুটি মেয়র, আর একটা হলো মেম্বার ও
একটা মহিলা
জি, মহিলা, জি
মহিলা। তারা সবগুলো কিন্তু গোনে
মহিলা
জি
এবং তারা কিন্তু মানে পরের দিন সকালের আগে রেজাল্টগুলো ঘোষণা করে দেয়। তো ওটা যদি পারে, এটা কেন পারবে না? এক নম্বর। দুই নম্বর কথা হলো যে আগেই কেন সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে এবার বেশি সময় লাগতে পারে?
সন্দেহ করতে পারেন আপনি, হয়তো সন্দেহ করার কিছু নাই, কিন্তু মানুষের মন তোরে ভাই, সন্দেহ করলে আপনি ফিরাবেন কি দিয়া? যদি সন্দেহ করেন এবং তারপর যদি প্রত্যাশিত ফল না আসে সেই সন্দেহকারীর, তাহলে উনি বলতেও পারেন যে এখানে ইলেকশন ইঞ্জিনিয়ারিং হয়েছে, হইতে পারে কিন্তু এগুলো।
জি জি
আরেকটা পয়েন্ট আমি বলি যে ব্যালট পেপার যেটা পোস্টাল ব্যালট যেটা আছে, এটা নিয়ে একটা কথা বলি। এটা মানে হলো জানেন, আপনি যদি একজন অযোগ্য লোকের হাতে একটা ভালো কিছু দেন না, সেটা আওলা বাজায় ফেলায়। আমাদের ইলেকশন কমিশন হলো ওই জিনিস, তারা জিনিসটা বুঝেও না তারা কি করতে হবে। আপনি কি পোস্টাল ব্যালটটা দেখছেন কখনো? কি হয় ঘটনাটা, কিভাবে কি হয়েছে? একটা খাম পাঠাইছে, প্রথমে আপনাকে অ্যাপে নাম নিবন্ধন করতে হয়েছে, ওখানে আপনার ঠিকানা ঠিকানা দিচ্ছেন, সেই অনুযায়ী আপনার কাছে একটা ইলেকশন কমিশন একটা
রেজিস্ট্রেশন করতে হয়, জি। ঠিকানা না শুধু তার তার এনআইডি, তার ছবি সবকিছু মিলানো হয়েছে।
রাইট রাইট আমি বলি দিয়ে দিতে হয়েছে কেন?
জি
ই করার জন্য, নিবন্ধন করার জন্য। নিবন্ধন করলে ওই অনুযায়ী তারা ওখানে ব্যালট পেপার পাঠাইছে।
জি
ওকে, আচ্ছা, এর মধ্যে একটা খাম পাঠাইছে, খামের মধ্যে সব আছে। খামের মধ্যে কি কি আছে আমি আপনাকে বলি, একটু আমাকে সময় দেন, এটা জানা জরুরি সবার জন্য।
জি
খামের মধ্যে আছে হলো, প্রথমত আছে একটা নির্দেশনা কীভাবে আপনি কাজ করবেন, তারপরে আছে একটা ব্যালট পেপার। আমাদের দেশেরগুলি বলতেছি, দেশে যেটা আছে, দেশে তো মনে করেন উনি কোন এলাকার প্রার্থী, সেই ইয়ে ভোটার, সেই এলাকায় যারা প্রার্থী আছে তাদের একটা তালিকা আছে, তাদের মানে প্রতীক এবং নাম সহ ব্যালট পেপার পাঠাইছে। ব্যালট পেপারের সঙ্গে আছে একটা হলফনামার মতো, হলফনামা ঠিক মানে আপনার ওটাকে কি বলা হয়, যে উনি নিজে হলফ দিয়ে বলবেন যে আমি সেই ব্যক্তি, তারপরে ওনার নিজের নাম লিখতে হবে, তারপর ওনার স্বাক্ষর দিতে হবে, তারপর ওনার এনআইডি নাম্বারটা ওখানে লিখতে হবে।
জি
এটা উনি ভাঁজ করবেন, ভাঁজ করে একটা খামের মধ্যে ঢুকাবেন, মানে উনি যে সেই ব্যক্তি। এটা আরেকটা, আরেকটা আর দুইটা ব্যালট পেপার আছে, একটা হানা এবং ওইটা, ওই দুইটা ভাঁজ করে এই দুইটা, ওই খামটা এবং এইটা সবগুলি মিলে আরেকটা খামে ঢুকাবেন, যে খামে নাকি নির্বাচন কমিশনের কাছে উনি পাঠিয়ে দেবেন।
জি
আচ্ছা, নির্বাচন কমিশন খামটা খুলবে, খুইলা ওই যে যেটার মধ্যে তার পরিচয়পত্র আছে ওটাকে আলাদা করে রাখবে, এবং এই ব্যালট পেপারটা আরেকটা খাম যেটা আছে, আরেকটা খাম ওটা রিটার্নিং অফিসারের কাছে সে পাঠিয়ে দিবে।
জি জি
সিস্টেমটা বুঝেন। নির্বাচন কমিশনে যারা থাকবেন, যারা এটা খুলবেন, এরা সবাই কি মসজিদের ইমাম?
না জি না।
তা তো না। একজন যদি খুলে যে কোনটা কে পাঠাইছে, তাহলে কিন্তু আমার ভোটের গোপনীয়তা কিন্তু এখানে লঙ্ঘিত হওয়ার একটা চান্স থাকে, থাকে কিনা বলেন?
আচ্ছা,
আমি খুলে দেখলাম ওর মধ্যে এনআইডি নাম্বার আছে, সব ঠিকানা আছে, আমি ঠিকানা দেখলাম সে কোনটাতে পাঠাইছে, সে কোনটাতে ই করছে, টিক চিহ্ন দিছে, আমি দেখে রাখলাম।
জি
এই যে আমি দেখলাম, এটা তো ভোটের গোপনীয়তা থাকলো না। যদি পরবর্তী কোনো গভর্নমেন্ট, ধরেন ধরা যায় কথার কথা, বিএনপি ক্ষমতায় আসলো, বিএনপি এসে বললো যে সরকারি কর্মকর্তার মধ্যে কে কে জামাতকে ভোট দিছে তালিকাটা আমার একটু দেও তো দেখি,
আচ্ছা, হুম।
এই ভয়ে আমি বললাম কি জানেন, আমার পরিচিত
জি।
দুই একজন লোক যারা নাকি আর্ম ফোর্সে আছে আর কি, হ্যাঁ, তারা বলতেছে ভাই আমি ভোটই দিব না।
এখন এই না, এই জিনিস তো অন্য কোনো দেশের সাথে কপি করা, সব দেশেই আছে। ইউএসএ তে আমরা দেখেছি।
কোথেকে কপি করছে ভাই? সব দেশ টব দেশ বাদ, সব দেশে আলাপ বাদ দেন, সব দেশে কি আপনার, আচ্ছা আমি বলি যে কোনো একটা দেশে, যে কোনো একটা দেশে একজন মন্ত্রী যদি বলে একজন ইয়েকে, ডিস্ট্রিক্ট কমিশনারকে যে আপনি এই বেআইনি কাজটা করেন, সে করবে?
আর সব দেশে কি ইমাম আছে? সব দেশের এই যে যারা কর্মকর্তা থাকে। জি।
প্রাইম মিনিস্টার বললেও করবে না, করবে?
না।
আমাদের এখানে একজন উপদেষ্টা বলছে সবাই সুরসুর করে করতেছে, একজন জেলা প্রশাসকের প্রতিবাদ করে নাই, বলে নাই যেটা করা যায় না। এরাই তো আবার রিটার্নিং অফিসার, রিটার্নিং অফিসারকে আর পি ওটা পড়ে নাই, পড়ছে তো, তার কেউ প্রতিবাদ করলো না কেন?
জি। জি।
কেউ বললো না কেন যে এটা আপনি করতে পারেন না? কেন তাদেরকে তিন সপ্তাহ অপেক্ষা করতে হলো নির্বাচন কমিশন থেকে সেই প্রজ্ঞাপনটা আসার জন্য? এবং প্রজ্ঞাপনটা দেওয়ার পরেও এখনো কিন্তু আমি মোবাইলে সরকারি গভর্নমেন্ট ইনফরমেশন হিসাবে পাই যে হ্যাঁ মার্কায় ভোট দিন।
জি।
আমি কালকে পেয়েছি একটা।
আচ্ছা।
কি বলবেন আপনি? ওই যে বললো না সরকারকে মানতে হবে, এই সরকার কিভাবে আসছে, আসলে মূল কথা হলো এই সরকারটা হলো একটা জগা খিচুড়ি সরকার।
হ্যাঁ।
তারা সংবিধান না মেনে আসছে, সংবিধান না মেনে করে, আবার নিজেদেরকে বলে যে আমরা একটা সাংবিধানিক সরকার বলে, কিন্তু
হুম। না, আবার তারা এটাও বলে তারা তো আসে নাই, তাদেরকে আনা হয়েছে।
তাদেরকে আনা হয়েছে, ঠিক আছে আনা হয়েছে, তারপর সে নিজেদেরকে কিভাবে বলে যে আমরা সাংবিধানিক সরকার?
জি। হ্যাঁ।
তা তো দাবি করে এটা। তো সাংবিধানিক সরকার মানে কি?
জি।
একটা সংবিধানে আপনি দুইটা মানবেন, তিনটা মানবেন না, তাহলে আপনি কি সাংবিধানিক সরকার হলেন? আপনি বলেন যে আমি একটা জগা খিচুড়ি সরকার, সবাই আমি খিচুড়ি খাওয়াবার জন্য আসছি, এটা বলেন আপনি।
এটা আচ্ছা আচ্ছা, জনাব রাজ্জাকি, যদি এই বিষয় নিয়ে কোনো মন্তব্য থাকে আপনি বলতে পারেন।
না, আমি যেটুক জানি এই সরকার যখন ওত নিছে, ওত নিতে বলতে হয় যে আমি সরকারের প্রধান হিসাবে, মানে কোন সরকারের, আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসাবে শপথ করিতেছি, যে উনি অন্তর্বর্তীকালীন সরকার হিসাবে প্রতি শপথ নিছেন।
বিশেষ জি।
উনি সরকার একবারও বলেনি আমরা সাংবিধানিক সরকার, ওনারা বলছেন অন্তর্বর্তীকালীন সরকার।
বলছে। আমি আপনাকে দেখাই যাই, জুলাই ঘোষণাপত্র, জুলাই ঘোষণাপত্রের বিশ নম্বর ধারায় এই সরকার বলছে এটা একটা সাংবিধানিক সরকার।
আচ্ছা দেখেন, এই রাখেন, হ্যাঁ সেটা আসতেছি, আমি বলতেছি,
পড়েন আপনি এখনই।
আচ্ছা, কিন্তু ওত নেওয়ার সময় তো বলে নাই,
ওইটা বলেন নাই, রাখেন।
কে
এটা পরে আসছে হয়তো মাথায়।
হ্যাঁ না না, ওই জুলাই
ও তো ভাই, সে তো নিজেকে বলতেছে,
আচ্ছা।
সনদে শোনেন,
আমি তো বলিনি সে শপথ করছি।
জি।
জুলাই সনদে কি বলছে সেটা বলছে, জুলাই আর জুলাই ঘোষণাপত্র,
জুলাই সনদ না, জুলাই ঘোষণাপত্র।
জি।
তাহলে
সেটা আমরা বারবার বলছি, এটা কারেকশন করা দরকার আছে। কি জানেন, তাদের কোনো মেয়াদও দেয় নাই এটার ভিতরে, ওইটার ভিতরে কিন্তু মেয়াদ দেয় নাই,
আচ্ছা,
জি।
দেওয়া উচিত ছিল। আর যেটা বলছে সাংবিধানিক, ওটা ঢুকাইছে, কারণ কি এই সরকার নানান চাপে ছিল, অনেক কিছু, বাট সে ওত নিছে অন্তর্বর্তী সরকার। দেখেন আরেকটা, ওনার সাথে আমি একটা বিষয়ে একমত, এই যে ইয়েটা যেটা বললো যে পোস্টাল ভোটার, যেটা এখানে যদি সব ওপেন হয়ে যায়, এটা বাংলাদেশে চলে না।
জি।
কেন চলে না আমি বলি, আমেরিকায় যদি আপনি সিস্টেমে যান দেখেন সেখানে লিখতে হয়, আপনি যখন নাগরিকত্বের আবেদন বা কোনো কিছু আবেদন করেন, সেখানে লিখতে হয় যে আপনি কোন দলের সমর্থক, সেটা লিখতে হয়। কিন্তু আমার দেশে আপনি এটা লিখতে পারবেন না, ইউল বি আইডেন্টিফাইড.
আবার ওই রকম গণতান্ত্রিক যে ডোনার যারা, এটা ওপেন যে আমাকে অমুক ব্যবসায়ী এত টাকা দিচ্ছে, তমুক ব্যবসায়ী এত টাকা দিছে। আর এখানে যদি আমরা ওপেন করি তাহলে যে ক্ষমতায় যাবে সে গিয়ে ওই ব্যবসায়ী ধরবে, ধরে ওরে দিছিলি কেন, ওরে দিছিলি কেন।
না না না, কিন্তু কিন্তু আমাদের আমাদের
সে কারণে সে কারণে আপনি আমেরিকান স্টাইল এখানে চালাইলে হবে না।
আমাদের এখানে রিপোর্টও হয়েছে যে যারা আমাদের বিদেশে থাকে, এনআরবি যারা, তাদের অনেকেই এটাকে, অনেকেই প্রায় সবাই যাদেরই ইন্টারভিউ দেখলাম সবাই এটা খুবই প্রশংসা করে বলেছেন যে তাদেরকে যে কেউ গুনেছে।
হুম, না প্রশংসা করছে, প্রশংসা করছে, আমি আমি I do admit, না
ওটা তো ওই কারণে
জি
না প্রশংসা, না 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 কারণ আছে,
প্রথমবার ভোট দেওয়ার চান্স পাচ্ছে ওই জন্য,
এক্স্যাক্টলি,
ওই যে প্রশংসা করছে এটা আমি আমি এটা পলিসিগত জিনিস বললাম, আর প্রশংসা করছে সেটাও জাস্টিফাইড।
ওই জন্য।
কেন? তারা তো ভোটটা দিতে পারতেছে,
জি
হ্যাঁ।
ভোটটা দিতে পারতেছে যেটা আগে ছিল না, এটা তো আমি অ্যাপ্রিসিয়েট করি।
জি
কিন্তু আমি বলছি ভবিষ্যতে হয়তো এইগুলো সংশোধন করা হবে যে কিভাবে এখানে সিম্পল একটা জিনিস আসতে পারে যে আমি অমুক ওয়ার্ডের আন্ডারে আছি, আমি সিল মেরে দিলাম, ভেরিফাইটা সিক্রেট থাকবে, এনআইডিটা সিক্রেট থাকবে, এনআইডি নাম্বার ভেরিফাই করবে তো সেন্ট্রালি, ধরেন কম্পিউটারের মাধ্যমে, সেটা কেউ জানবে না, ওইটা সিক্রেসি মেনটেন করবে যাতে এনআইডি নাম্বার লিখতে না হয়।
জি আচ্ছা, রাইট, জি
তাহলে এটা ভবিষ্যতে হবে।
আচ্ছা,
আর আট আট লাখ দশ লাখ ভোট, তাতে বারো কোটি ভোটের মধ্যে আমরা এটা নিয়ে বিতর্ক না করলেও পারি, তবু তো আমরা একটা সিস্টেম শুরু করলাম।
জি জি। নীলুফার চৌধুরী মনি, আমরা একদম শেষের দিকে।
আমার এই ব্যাপারে ওনারা দুইজন যা বলছে আমার এই ব্যাপারে কোনো কথা নাই। আমার কথা হচ্ছে যে প্রথমবার একটু গরমিল গোজামিল হতে পারে, কিন্তু গরমিল গোজামিলটা আমি যেটা নিয়ে কথা বলতে চাই সেটা সবচেয়ে দুঃখজনক। অনেকেই বলে আঙ্গুল দিয়ে যে এই ইসি কারো না কারো পকেটে ঢুকে গেছে, কারো না কারো হয়ে কাজ করছে। বোঝায় যে বিএনপিরই এটা বোঝায় এরকম যে কি যাদের নাগরিকত্ব ডুয়েল নাগরিক, যারা ঋণ খেলাপি, এসব বোঝানোর চেষ্টা করে। কিন্তু এই ইসি যেটা করেছে, যেটা আপনার আলফাবেটীয়ভাবে যে তারা বলেছে যে তারা প্রতীকটা নিয়ন্ত্রিত করেছে, কিন্তু সেখানে অনেক ভুলভাল।
প্রতীক, হ্যাঁ
প্রথমটাই আনারস, আপেল, আপেলের পরে আনারস, আনারসের পরে আপেল হওয়ার কথা।
হ্যাঁ
ঠিক তেমনই আপনার দালান দাড়িপাল্লা, হ্যাঁ, পরেরটা আগে গেছে, আগেরটা পরে গেছে।
হুম
ধানের শীষকে খুঁজে পাওয়া যাচ্ছে না। ধানের শীষকে খুঁজে না পাওয়ার জন্যই যত রকমের কারসাজি সব করছে। ধানের শীষের মধ্যে সিল দিয়ে যদি ভাঁজ করেন আপনি, তাহলে অন্য ঘরে চলে যায়। এই যে জিনিসগুলো আপনার ধরেন যে অনেকের এইখানে হয়তো বা এনসিপির অভিজ্ঞতা নাই, জামাতের অনেকের অভিজ্ঞতা নাই, বাট ইসি ইসিরা তো অনেক সময় সরকারি কাজ করেছে।
জি জি
এই ইসিরা তারা কেন এত বড় ভুলটা করলো?
রাইট,
তারা কি জেনে শুনে ভুল করলো?
আচ্ছা, জি।
এটা একটা। যতগুলো পোস্টাল ব্যালট পেপার পাওয়া গেল সব কিন্তু একটা একটা নির্দিষ্ট দলের লোকদের বাড়িতে, বিদেশে আমরা দেখলাম
কিন্তু তবুও তো মানে অনেকেরই অভিযোগ আপনাদের দিকেই যে তবুও ইলেকশন কমিশনের সবচেয়ে বেশি প্রিয় মনে হয় বিএনপি।
না। এই যে এই যে আসল জায়গায় যে সমস্যাটা করলো, নকল ওই জায়গায়, ওগুলা যে কোনো সময় আপনারা বিপদে ফেলতে পারে।
জি জি জি
ওগুলা কেউ বিএনপি বলে নাই যে আমাকে এটা দিয়ে তুমি স্যাক্রিফাইস করো।
জি
এটা আরেকটা ষড়যন্ত্রের, এটা আমি মনে করি হাতিয়ার, আরেকটা ষড়যন্ত্রের।
আচ্ছা আচ্ছা, অনেক জি অনেক ধন্যবাদ আপনাদের।
কখন কি হয় বলা যায় না।